আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বুধবার পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন, জানাবো আজকের সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ ভালো রেখেছে।
এই সবজি এখনো কিনা হয়নি না?
সবজি এখনো কিনা হয়নি, কিনা চলছে।
আচ্ছা, কিনা যাই হয়েছে আমরা সেটা দাম একটু জেনে দেখি।
সিম এই যে সিম এখন দেখছি এক এক কেজি দশ।
মাত্র দশ টাকা কেজি,
হ্যাঁ, কালি এই যে দুই আটি দশ,
কালি দুই আটি দশ টাকা করে,
এই যে কালি হাফ কেজি করে
হাফ কেজি না? তো দর্শক আজকের বাজারের কিন্তু আজকে হচ্ছে যে বুধবার পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ, বছরের প্রথম দিন। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সবজির খুচরা বাজার দর, আশা করি সবাই সাথেই থাকবেন। দশ টাকা করে হচ্ছে যে দুই আটি, তাই তো? পাঁচ টাকা আটি যাচ্ছে, আর সিম যাচ্ছে দশ টাকা কেজি।
সিম দশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, তো চাচার কাছে আসি। চাচার এখানে টমেটো আছে। চাচা টমেটো কত করে গো আজকে?
টমেটো কত ব্যাগ পান গো, ধরো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা না? আচ্ছা, ক্ষীরে আছে, ক্ষীরে কত করে?
ছিঁড়ে পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। আর বেগুন
বেগুন পঁচিশ ধরো, হ্যাঁ কাটা বেগুন
পঁচিশ টাকা, কাটা বেগুন, কাটা বেগুন যাচ্ছে পঁচিশ টাকা। আচ্ছা কালি আপনার এখানে কত করে?
ওই দুই আটি দশ,
দুই আটি দশ টাকা। আচ্ছা, তারপর আছে ফুলকপি,
ফুলকপি দশ টাকা পিস।
ফুলকপি যাচ্ছে দশ টাকা পিস। দর্শক আজকে কিন্তু সবজির বাজার কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যতদূর আমরা শুনতে পারছি আর দেখতে পারছি অনেকটাই কম হয়ে গিয়েছে। না না, কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দরে যাচ্ছে। তারপর আছে মিষ্টি কুমড়ো কত করে?
পঞ্চাশ,
মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা কেজি। টমেটো, টমেটো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সিম, সিম মাত্র দশ টাকা কেজি।
দশ,
দুই দোকানে শুনলাম আমরা দুই জায়গায় দশ টাকা কেজি। তারপরে আছে কাটা বেগুন তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে।
তিরিশ,
তারপরে আছে কালি দশ টাকা আটি, ও দশ টাকা কেজি, এখানে হাফ কেজি না, পাঁচ টাকা আটি যাচ্ছে আজকের কালিগুলো।
কালি দশ, দশ টাকা কেজি, হ্যাঁ দুটো কেজি।
বছরের প্রথম দিন কিন্তু সবজির দরদাম কিন্তু একদম কম হয়ে গিয়েছে, আমরা যতদূর দেখতে পারছি আর শুনতে পারছি। তো সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে। চাচা বেগুন এখনো বিক্রি হয়নি? কত করে দাম দিয়েছে শেষ পর্যন্ত? পাঁচশো বিশ টাকা। তো পাঁচশো বিশ টাকা করে যদি হয় তাহলে তেরো টাকা মনে হয় কেজি আসবে না, কাছ তেরো টাকার কাছাকাছি। তো বেগুনের দামও কিন্তু কম। দর্শক দেখতে পাচ্ছেন বেগুনগুলো কিন্তু ফ্রেশ। আচ্ছা, এখানে কিছু মেসরি এসেছে বাজারে, তো মেসরিগুলো মনে হয় বিক্রি হয়ে গেল। আমরা একটু জানিয়ে দেবো মেসরি কি দর দামে বিক্রি হলো। যে ভাই আছে এখানে, ভাই মেসরি কি বিক্রি হয়ে গেল? কত করে বেচলেন আজকে? বাইশ টাকা কেজি। তো বাইশ টাকা কেজি দরে ভাইয়ের মেসরিগুলো বিক্রি হয়ে গেল। দর্শক সাথেই থাকবেন, আমরা শেষ পর্যন্ত সকল সবজির দরদাম জানিয়ে দেব। দাদা লাল আলু কত করে যাচ্ছে?
লাল আলু পঞ্চাশ কেজি,
পঞ্চাশ। লাল তো টক টক করছে একদম। আচ্ছা, তারপর টমেটো যাচ্ছে কত?
টমাটো
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে আছে এখানে বেগুন। বেগুন কত করে? কাটা বেগুন চল্লিশ, কাটা বেগুনও চল্লিশ টাকা করে যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বেগুন তো নিয়ে এসেছেন দেখছি তিন বস্তা। কি কি বেগুন বলে এগুলোকে?
কালো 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 শয়লা।
আচ্ছা, কালো শয়লা বেগুন বলে। যাই হোক, তিন বস্তা এনেছে চাচারা। তো কেমন কি দরদাম চাচ্ছেন? পঁচিশ টাকা কেজি। আচ্ছা, ব্যাপারীরা কত করে বললো?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা কি মন মাত্র? তাহলে কত করে? সাত ছয় সাত ছয় সাত টাকা কেজি আসবে, তাই তো? তো দর্শক দেখতে পাচ্ছেন যে বেগুনের কিন্তু আমদানি বেশ বাজারে বেশি আছে, কিন্তু যেই দাম বলেছে ব্যাপারীরা, তো এই দামে কি আপনাদের খরচ পোষাচ্ছে?
খরচ ওঠে, একটু খরচ ওঠে না।
আপনারাও বলছেন দর্শক, আর চাষিরা যারা আছে তারা কিন্তু অনেক চিন্তিত আছে যে বেগুনের দাম যদি এত কম হয়, ওষুধের দাম, সারের দাম এত বেশি, তো কিভাবে টাকা উঠবে? তো আশা করি সবাই সাথে থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখানে চলে এসেছে কিছু মেসরি। তো মেসরিগুলো কেমন কি দরদাম চাচ্ছে ভাই?
ভালো
দাম দর হয়নি।
ভাই কত করে চাচ্ছেন মেসরির দাম
এইটা রেখে দাও কেন?
বলেন, কত করে দাম চাচ্ছেন?
আমি অত নেবো না, অল্প।
বিক্রি হবে।
বিশ টাকা। বিশ টাকা করে ভাই দাম চেয়েছে, তাই তো নাকি? না বিশ টাকাই?
না, একবারে বিক্রি।
বিশ টাকা হলে না বিক্রি হবে। তো ভাই হিরণ ভাই আছে এখানে, ভাই কি নিচ্ছেন নাকি আরো কম দাম বলছেন, না কেমন কি দাম দিলেন?
দাম দর করিনি ভাই।
আচ্ছা, দাম দর বলিনি, বিশ টাকা করে হলে বিক্রি হবে মেসরিগুলো। তো দর্শক, আমরা আজকে জানিয়ে দিলাম সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক, সকাল সকাল আমাদের বাজারে যেই দোকানগুলো এসেছে আর সবজিগুলো এসেছে, সকল সবজির দরদাম আমরা জানিয়ে দিলাম। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।